কি অবস্থা সবার, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে তোমাদের জন্য নিয়ে আসছি সেটের 4 নাম্বার ক্লাস, তোমাদের নতুন একটা ক্লাস। তো আজকে আমরা যেটা শিখবো সেটা হচ্ছে, দেখো নিচের সেটগুলোকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তালিকা পদ্ধতিতে কিভাবে প্রকাশ করে আমরা এটাই শিখবো। তো তোমরা সবাই জানো সেট দুই প্রকার, একটা হচ্ছে তালিকা পদ্ধতিতে আর একটা হচ্ছে সেট গঠন পদ্ধতি। তাইলে আশা করি তোমরা বুঝতে পারছো, এটা আমি প্রথম এমসিকিউ ক্লাসে বুঝাইছিলাম। তো আজকে আমরা এটা দেওয়া আছে দেখো সেট গঠন পদ্ধতিতে, এখন আমরা এটা তালিকা পদ্ধতিতে প্রকাশ করব। তাহলে আমরা কিভাবে করব আমরা এটা দেখাচ্ছি। দেখো তোমরা প্রথমেই ধরে নিবা, ধরি ধরি যে কোনো কিছু ধরতে পারো তোমরা। মনে করো আমি ধরলাম পি is equal to এই যে জি সেটটা দেওয়া আছে এটা আমরা ধরলাম, এই যে গঠন পদ্ধতিতে যেটা দেওয়া আছে দেখো x x যেন x কমা বেজোড় সংখ্যা, মানে যেটা আছে আমরা ওইটাই লিখতেছি। দেখো বেজোড় সংখ্যা এবং 3 থেকে বড় এবং 15 থেকে ছোট। তাইলে এটাই আমরা লিখছি। দেখো এখানে লেখাই আছে যে x যে সংখ্যাটা হবে এটা হচ্ছে বেজোড় সংখ্যা হবে, আর 3 থেকে অবশ্যই বড় হবে, 15 থেকে ছোট হবে। তাহলে আমরা এটা লিখি দেখো, তাহলে পি সেটটি 3 থেকে বড় এবং 15 থেকে ছোট, 15 থেকে ছোট বেজোড় সংখ্যাগুলো। তাইলে আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এখানে লেখাই আছে দেখো x যেন x বেজোড় সংখ্যা, যে সংখ্যাগুলো হবে এগুলো বেজোড় সংখ্যা, কিন্তু 3 থেকে বড় হবে অবশ্যই আর 15 থেকে ছোট হবে। তাইলে আমরা এটাই লিখি। দেখো তালিকা পদ্ধতি কিভাবে লিখি, সুতরাং আচ্ছা আমরা অন্য একটা কালি দিয়ে লিখি, সুতরাং সেট পি সমান আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে লিখবো। দেখো 3 থেকে বড় কি আছে, বেজোড় সংখ্যা দেখো 4 কি বেজোড় সংখ্যা না, 4 হচ্ছে জোড় সংখ্যা, তাহলে 5, 5 বেজোড় সংখ্যা অবশ্যই এটা 3 থেকে বড়, তাহলে লিখি আমরা 5। এরপর আর বেজোড় সংখ্যা আছে 7, এরপর আছে বেজোড় সংখ্যা 9, এরপর আছে 11, এরপর আছে 13, এরপর আছে 15। আচ্ছা 15 কি লেখা যাবে না, কারণ 15 থেকে ছোট হবে, তাহলে ছোট হচ্ছে 13। তাহলে আমাদের এগুলোই সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিলাম ক্লোজ। তাহলে আমাদের তোমাদের সেট গঠন পদ্ধতি থেকে আমাদের তালিকা পদ্ধতিতে প্রকাশ করা শেষ। তাহলে আমাদের ক নম্বর কোশ্চেন আনসার হবে এটি, ঠিক আছে। খ নম্বরে দেখো যেটা বলছে, খ নম্বরে বলছে x যেন x 48-এর মৌলিক গুণনীয়ক সমূহ, ঠিক আছে। আচ্ছা সরি, এইখানে আমাদের আচ্ছা যাও, 48-এর মৌলিক গুণনীয়ক সমূহ আমাদেরকে সেট আকারে মানে সেট তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে। তো সেম ভাবে আমরা এটা সমাধানও করব। সমাধান দেখো, ধরি যে কোনো একটা সেট ধরবো, মনে করো এটাকে ধরলাম, এর আগে একটা পি ধরছি, এটা কিউ ধরি, ঠিক আছে। তাহলে কিউ সেট সমান আমরা ধরলাম, এই যে এটা যেটা আছে এটাই আমরা লিখবো। দেখো এক্স আমরা এটা লিখলাম, ধরি কিউ is equal to একটা সেট ধরে নিছি। তাহলে এখন আমরা 48-এর মৌলিক মানে মৌলিক গুণনীয়ক বের করতে হবে। তাহলে মৌলিক গুণনীয়ক বের করার আগে তো অবশ্যই গুণনীয়ক বের করতে হবে। তাহলে আমরা 48-এর গুণনীয়ক বের করি। দেখো 1 ইন্টু 48, আর কি আছে, 2 দিয়ে ভাগ করলে আছে 24, ভাগ বলতে কি 2 দিয়ে মানে গুণনীয়ক আর কি, ভাগ 2 দিয়ে 48কে ভাগ করলে 24। তারপরে আবার দেখো 3 দিয়ে যদি করি, 3 গুণ 16 করলেও আমাদের কি হয় 48 হয়। 4 দিয়ে দিয়ে দেখো তো 4 দিয়ে হবে 4 গুণ 12, 4 12 48। আর কি দিয়ে যায় তাহলে 6 দিয়ে দেখি, দেখো 6 গুণ 6 8 48। আচ্ছা 9 দিয়ে কি যাবে? যাবে না। 10 দিয়ে যাবে? যাবে না। 11 যাবে না, 12 যাবে না, 12 আবার সেম আসবে, এই 4 12। তো ওইটা আবার যখন ঘুরে ফিরে এই দেখো 12 দিয়ে যদি আমরা এখন দিই 12 গুণ 4, তাহলে ঘুরে ফিরে সেমটা আসতেছে। তো সেমটা এসে বললে আমাদের অবশ্যই গুণনীয়ক করা শেষ, ঠিক আছে। তাইলে আমাদের গুণনীয়ক আমরা পেয়ে গেলাম এগুলা। তাইলে আমরা এখানে লিখি, সুতরাং 48 এর গুণনীয়ক হচ্ছে কত কত, এইভাবে লিখবা, এই উপর থেকে নিচে যাবা, আবার নিচ থেকে উপরে উঠবা, এই যাবা, আবার এখান থেকে এই যাবা। তাহলে 1 2 3 4 6, 1 2 3 4 6, তারপর কি 8 12 16 24, 8 12 16 24 48, 48। এই হচ্ছে আমাদের ইয়ে। তাহলে আমাদের 48 এর মৌলিক গুণনীয়কগুলো কি কি দেখো, মৌলিক গুণনীয়ক কি কি দেখো তো, মানে মৌলিক সংখ্যা আর কি। তাহলে দেখো তো মৌলিক সংখ্যা কোনগুলো এখানে আমাদের আছে। মৌলিক সংখ্যা এখানে আমাদের কি কি আছে দেখো তো, 2 আর 3। তাইলে এটা অবশ্যই গুণনীয়কের ভেতর 2 3। তাহলে সুতরাং কিউ সমান 2, 3। তাহলে আমাদের তালিকা পদ্ধতিতে প্রকাশ হয়ে গেল। আশা করি তোমরা খ নাম্বারটাও বুঝতে পারছো। এখন আমরা সরাসরি গ নাম্বারে চলে যাচ্ছি। তাহলে সেম ভাবে তোমরা এটাও ধরে নিবা। দেখো আমরা গ নাম্বার অঙ্কটা সলভ করতেছি, সেম ভাবে এটাও তোমরা ধরে নিবা। ধরি এটা মনে করো তোমরা এ সেট ধরলা, ধরি যেটা আছে এটা লিখবা x যেন x 3 এর গুণিতক এবং x 36 থেকে x থেকে বড় 36 থেকে ছোট, ঠিক আছে? সরি, তোমার অবশ্যই সংখ্যাগুলো 3 এর গুণিতক হবে এবং কি 36 থেকে ছোট হবে। তাহলে 3 এর গুণিতক আগে আমরা বের করি। দেখো 3 গুণ 1, 3 একে 3, তারপরে 3 গুণ 2, 3 2, 3 গুণ 11 দাও, 3 11 33, তারপর 3 গুণ 12, 3 12 36। 36 কি হবে? অবশ্যই 36 থেকে ছোট, দেখা যাচ্ছে এক্সটা কি 36 থেকে ছোট, তাহলে এটা হবে না, তাহলে হবে এগুলো। তাহলে 3 এর গুণিতকগুলো আমরা এখন লিখি। দেখো তাহলে লিখে ফেললাম। এখন আমরা জাস্ট তাহলে সেটটা লিখে ফেলি। দেখো সুতরাং কত সেট এ, এ সমান আমাদের সেটগুলো কি কি 3 4 9 12 15, 3 6 9 12 15, তারপর কি আমাদের 18 21 24 27 30 33। তাহলে আমাদের শেষ। দেখো এ সেট বের করা হয়ে গেল। তাইলে আমরা গ নাম্বারও সলভ করে ফেললাম। আশা করি তোমরা এই ম্যাথটাও বুঝতে পারছো। আচ্ছা, এখানে কি বলছে দেখো, ঘ নাম্বারে বলছে x যেন x পূর্ণ সংখ্যা, অবশ্যই x গুলো পূর্ণ সংখ্যা হবে এবং x square মানে x স্কয়ারের যে মানটা আসবে এটা অবশ্যই 10 থেকে ছোট হবে। 10 থেকে ছোট যেগুলো হবে ওইগুলোই আমরা সেট হিসেবে নিব। তাহলে আমরা ধরি, এটা হলো আমরা ধরি set A is equal to x যেন x পূর্ণ সংখ্যা এবং এক্স স্কোয়ার মানগুলো যা হবে তা অবশ্যই 10 থেকে ছোট হবে এর যে সেটগুলো। তাহলে আমরা এটা ধরি, দেখো যদি x সমান 0 হয় তাহলে অবশ্যই পূর্ণ সংখ্যাগুলো দিয়ে ধরবো, তাহলে পূর্ণ সংখ্যা তো 0 থেকে অবশ্যই কোনো দশমিক হবে না বা ভগ্নাংশ হবে না। তাহলে x is equal to 0 হয় তাহলে তোমাদের হবে দেখো এই x square is equal to, মানে x এর মান 0 ধরছি আমরা, তাহলে x এর মান যদি অবশ্যই ধরছি না, পূর্ণ সংখ্যা বলেই দিছে, ঠিক আছে, তাহলে 0 0 square is equal to আমাদের কি আসে 0 আসে, এটা অবশ্যই 10 থেকে ছোট, তাহলে এটা হবে অবশ্যই। দেখো আমরা x is equal to যদি প্লাস মাইনাস 1 ধরি হয় তাহলে দেখো x square plus minus 1 square, তুমি যদি স্কোয়ার করো তাহলে প্লাস মাইনাস থাকলে ওটা প্লাসই হয়ে যায়, তাহলে মাইনাস এখানে কোনো এফেক্ট ফেলতেছে না বা যে কোনো কিছু কোনো প্রবলেম হবে না। তাহলে তোমরা দেখো 1 1 1, যেহেতু স্কোয়ার তাহলে 1 গুণ 1 তাহলে 1, আশা করি তোমরা এটা বুঝতে পারছো, 1 এটা অবশ্যই 10 থেকে ছোট। তাহলে দেখো x is equal to যদি প্লাস মাইনাস 2 ধরি তাহলে দেখো আমরা x square দেখো প্লাস মাইনাস 2 হোল স্কোয়ার, তাহলে এটা অবশ্যই মাইনাসটা কেটে যাবে স্কোয়ারের কারণে, আর 2 দুগুণে 4, এটা অবশ্যই 10 থেকে ছোট, তাহলে এটাও হবে দেখো x plus minus 3 হয় তাহলে x square is equal to দেখো প্লাস মাইনাস 3, তাহলে 3 তিরিকে 9, এটা অবশ্যই 10 থেকে ছোট। আচ্ছা আমরা আর কি যাইতে পারবো দেখো তো, এখন 4 দিলে 4 4 16 হয়ে যাবে, তাহলে অবশ্যই 10 থেকে বড় হয়ে যাবে, তখন আর আমাদের হবে না। তাহলে আমরা যেগুলো পাইছি এগুলাই আমাদের সেট হবে। সুতরাং x এর মান কেবল 0 plus minus 1 plus minus 2 plus minus 3 শর্তকে সমর্থন করে। তাহলে আমরা আমাদের কি হবে, সুতরাং এ সমান যদি আমরা এটাকে তালিকা পদ্ধতি প্রকাশ করি দেখো তো 0 প্লাস মাইনাস এগুলোই হবে, 0 plus minus 1 plus minus 2 plus minus 3, তোমরা অনেকেই ভুলে আবার এগুলা বসাই দিও না, 0 1 4 9, কারণ শর্ত তো পূরণ করতেছে এগুলা, এই পূর্ণ সংখ্যাগুলা বলেই দিছে, ঠিক আছে? তো আশা করি তোমরা ঘ নাম্বারটাও বুঝতে পারছো। তাইলে তোমরা বুঝতে পারছো। তাইলে আমাদের মোটামুটি তালিকা পদ্ধতিতে আমাদের প্রকাশ শেষ। তো 16 নাম্বার আজকে আমরা করলাম। নেক্সট ক্লাসে আমরা 17 নাম্বার নিয়ে একটা ভিডিও করব। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি তোমরা ভিডিওটা অবশ্যই ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগছে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবা তোমাদের কাছে কেমন লাগছে, আর কে কোথা থেকে দেখতেছো অবশ্যই কমেন্ট বক্সে এটা জানাবা। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবা, সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল আইকনটা চেপে দিবা, যাতে আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। সো বাচ্চা কাচ্চারা, গুড বাই।